মার্কিন রাজনৈতিক কর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ড নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টিভি উপস্থাপক জিমি কিমেলের শো বন্ধ করে দিয়েছে ডিজনি মালিকাধীন সংবাদ মাধ্যম এবিসি। সমালোচকদের মতে যা বাক স্বাধীনতার পরিপন্থী। সম্প্রতি কিমেলের কয়েকশো ভক্ত তার অপসারণের প্রতিবাদে নিউ ইয়র্ক ও হলিউডের সড়কে বিক্ষোভে নামে। এমন প্রেক্ষাপটে কিমেলের সঙ্গে কি ঘটেছে, বাক স্বাধীনতা নিয়েই বা কি বলেছে মার্কিন শোবিজ অঙ্গন?
ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্ক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিসেবেও পরিচিত। গত দশ সেপ্টেম্বর ইউটা ভ্যালি ইউনিভার্সিটির এক অনুষ্ঠানে প্রায় তিন হাজার মানুষের সামনে গুলি চালিয়ে হত্যা করা হয় তাকে। তেত্রিশ ঘন্টা পর গ্রেফতার করা হয় সন্দেহভাজন টাইলার রবিনসনকে। ধারণা করা হচ্ছে বাইশ বছর বয়সী রবিনসন বামপন্থী কর্মী।
We hit some new lows over the weekend with the MAGA gang desperately trying
এ ঘটনার পর নিজের টিভি শোতে জনপ্রিয় উপস্থাপক জিমি কিমেল তার মনোলগে বলেন, হামলাকারী ছেলেটিকে নিজেদের বাইরের প্রমাণ করার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে ডানপন্থীরা। এই উপস্থাপক ট্রাম্পের প্রতিক্রিয়ারও সমালোচনা করেন, যিনি কার্ককে সন্তানের মতো বলে মন্তব্য করেছিলেন।
the senseless murder of the popular podcaster and conservative activist Charlie Kirk yesterday has amplified our anger, our differences.
Charlie Kirk হত্যা নিয়ে মাগা গ্যাং রাজনৈতিক সুবিধা আদায় সম্ভাব্য সবই করছে। ওদিকে বন্ধু বলে ডাকা ব্যক্তির মৃত্যুতে প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি এভাবে শোক প্রকাশ করে না।
And I've seen a lot of uh, extraordinarily vile responses to this from both sides of the political spectrum.
একটা goldfish মারা যাওয়ার পর চার বছরের বাচ্চা এ ধরনের আচরণ করে।
Some people are, are cheering this.
এমন মন্তব্যের পর সতেরো সেপ্টেম্বর সকালে হলিউডের শোয়ের রেকর্ডিংয়ের প্রস্তুতি যখন নিচ্ছিলেন কিমেল, তখনই আকস্মিকভাবে অনুষ্ঠান বন্ধের ঘোষণা দেয় এবিসি। দেশটির Federal Communications Commission F C C chairman Brendan Carr জানান, কিমেল, ডিজনি ও এবিসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো যথেষ্ট আইনি ভিত্তি তার হাতে রয়েছে। বলা দরকার, এবিসি ও এর বিভিন্ন স্টেশনকে এফসিসির কাছ থেকে লাইসেন্স নিতে হয়। ধারণা করা হচ্ছে ট্রাম্পের অনুকম্পা পেতে মিডিয়া মালিকরা এমন সিদ্ধান্ত নিয়েছে। এমন পদক্ষেপকে কাপুরুষোচিত বলে নিন্দা জানিয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, টিভি উপস্থাপক David Letterman, Ben Stiller, Wanda Sykes, Jean স্মার্টের মতো তারকারা। সোশ্যাল মিডিয়া থেকে হলিউডের সড়কেও বিক্ষোভে নেমেছে কিমেলের ভক্ত ও সাধারণ জনগণ। অন্যদিকে কিমেলের শো বন্ধ হয়ে যাওয়ায় যুক্তরাজ্য থেকে উল্লাস প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিমেলের সঙ্গে দীর্ঘদিন ধরেই বিরোধ চলে আসছে তার।
I think Jimmy Kimmel's terrible. You know what suspended him? His talent.
এই লোকটা এক কথায় সাংঘাতিক।
You know what else is really what?
এমন একটা ট্যালেন্টের উপর ABC million dollar খরচ করেছে, ভাবতেই আফসোস হয়।
Wait till you look at this guy. His rating. That's what got Jimmy Kimmel out. He was terrible.
তার ব্যাপারে কথা বলা আমার জন্য অপ্রাসঙ্গিক।
That's a new low. I saw a report where A B C lost millions of dollars with him.
এটুকু বলতে পারি, এমন লোককে যদি রাখা হয় তাহলে এবিসি হোক বা অন্য কোনো মাধ্যম, প্রয়োজনে তাদের লাইসেন্স বাতিল করার পথ বেছে নিতে পারি।
That's what suspended Jimmy Kimmel. Well, I will. They uh, don't care about crime. They want to keep men and women sports. They want all this stuff.
Jimmy কিমেলের অনুষ্ঠান বন্ধের সিদ্ধান্ত থেকে এটা অন্তত পরিষ্কার যে যুক্তরাষ্ট্রের রাজনীতি কতটা বিকৃত হয়ে গেছে, যে কারণে নেতিবাচক মন্তব্যকারীদের চাকরিও খোয়াতে হতে পারে। সামনে হলিউড অঙ্গনে এর কি প্রভাব পড়বে তা তো সময় বলবে। Mario Sen, Showbiz Tonight.